বৃষ্টির সাথে আমি ভিজিতে চাই, বৃষ্টিকে ছাড়াই আমার দিন কাটে না আর। কি অবস্থা কাকা, ভালো আছে?
এই তো ভালো আছি, আছি মোটামুটি ভালোই আছি। কি আর থাকবো সকালবেলা এই শীতের মধ্যে
এই শীতের সকালে আপনি আয়া পড়ছেন,
কি করবো? যদি শীতে যদি কাজ না করি তাহলে তো আর সংসার চলবে না।
যাক ভালোই হয়েছে। আমার ওই যে জুতা একটু ছিঁড়ে গেছে তো, হ্যাঁ একটু সোবার গুলো মারিয়ে দেন, যেহেতু আইছেন,
ও ছিঁড়ে গেছে? ও আচ্ছা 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 ঠিক আছে।
ভালো করে কি করে দেন।
আচ্ছা ঠিক করে দিছি, সুপার গুলো দিয়ে আটকে দিছি, এটা আর খুলতো না।
হয়েছে? আচ্ছা
আচ্ছা আচ্ছা ঠিক আছে, প্রথম বনি করলাম।
ঠিক আছে কাকা, আসি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমার বাবা মা তো লন্ডন থাকে, তুমি জানোই।
হুম।
তোমার বাবা মা কোন জায়গায় থাকে জানি?
আমেরিকা।
তাহলে তো এক কাজ করো, তাহলে তোমার আব্বার সাথে আমার বাবার কথা বলে দাও, তাহলে তো সমস্যা নাই। আমার বাপ কি জানো, মানে গরিব মানুষ দেখতে পারে না, এই হলো সমস্যা।
আমারও গরিব মানুষ ভাল লাগে না, ভাল লাগে না, বিরক্ত লাগে।
হ্যাঁ, মানে গরিব অভাব থাকেই থাকে, বুঝো নাই?
হুম।
মানে কেমন জানি খালি কয় এটা নাই এটা নাই এটা নাই। মানে এই জন্য আমি চিন্তা ভাবনা করতেছি যে আমি যে লেভেল
আমার জুতাগুলোতে ময়লা পড়ে গেছে বুঝছো, এটা একটু পরিষ্কার করে নিলে ভালো হতো।
তুমি মানে মুছে পাবো
সামনে তো মুচির দোকান আছে, ওই যে দেখো ওইখানে আছে।
কই মুছে? তাই তো কি সাফ করবে মুছে
ইস, ময়লা পড়ে গেছে। এখন তো আমরা ফুচকা খেতে যাব, একটু সিনেমা দেখতে যাব।
দেখ আবার মুছা যায়, আবার এই যে আবার না ছিঁড়ে দেয়।
ছিঁড়লে কিনে নিবো, সমস্যা কি? তুমি থাকো, আমি এই জুতাগুলো ওয়াশ করে নিই।
আচ্ছা তাড়াতাড়ি করো, আমি লিখতেছি।
আচ্ছা আচ্ছা।
কাজে ফাঁকি দেয়
এই মুচি, জুতাগুলো পরিষ্কার করে দে তো। কত টাকা হয়েছে তো?
এ মা তুই
চুপ, একদম চুপ, মা বলে ডাকবি।
কেন মা?
কি এত কথা কেন, কি হয়েছে?
মা
কি মুচির সাথে কি
দেখো না মুচিটা কেমন করছে, চলো তো ওনাকে। এই কয় টাকা হয়েছে টাকাগুলো দিয়ে চলো তো,
তোমার মুচি তোমাকে মা ডাকলো মানে কি সমস্যা? আপনি চিনেন নাকি?
না না চিনি না, আমি ওকে চিনি না। তো বাবা তুমি কই থাকো? তুমি
আমি তো ঢাকা থাকি, এখানে আমি ঘুরতে এসেছি।
ঘুরতে আসছো?
আপনি তো কখনো দেখি নাই আমি।
ও এই কি করবো, গরিবের সংসার, সকাল হলে এই দোকান নিয়ে বসতে হয়, নাহলে তো
শীতের দিন আপনি একটা ছিঁড়া জামা পরে আসছেন, আমাদের কত কাপড় আছে
চলো না। এখানে থাকা কি তোমার খুব বেশি জরুরি বলো তো?
দেখতেছ না, গরিব মানুষ শীতের কাপড় মধ্যে শীতের কাপড় নাই।
তো কি হয়েছে সেটা আমরা কি করব?
আমার যে কত কাপড় আছে তুমি একটা দিয়ে দিতা।
চলো তো, কয় টাকা হয়েছে দিয়ে চলো।
20 টাকা।
থাকে, টাকা টাকা লাগবে না, টাকা লাগবে না, থাকা, টাকা লাগতো না, তোমরা যাও, চলে যাও, টাকা লাগতো না।
দেখছা, গরিব হলে বড় মনের মানুষ, বুঝছা? চলো কি করবো।
নিজের মেয়ে বাবাকে অস্বীকার।
কি হয়েছে ভাই?
মতিন ভাই, আমার মেয়েটা আর বাবাকে চিনতে পারে না, তো লেখাপড়া করাইলাম মেয়েটাকে।
আমি তো দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে লুকে লুকে এখানে।
কি ভাই,
এটাই তোমার মেয়ে?
এইটাই আমার মেয়ে, কিন্তু মেয়ে আমার বাবার পরিচয় দিল না।
হায় রে দুনিয়া, আজকে মেয়ে হয়ে বাপকে চিনে না, আজ কর্মের দোষে বাবা আজকে গরিব বলে আজকে মেয়ে বাবাকে ভুলে যায়।
কি ভাই, এই জুতার কাজ করে মেয়েটাকে লেখাপড়া করাইছি, কিন্তু কত কষ্ট করছি তোমরা তো জানো।
এখন তুমি এত কষ্ট করে তুমি কাজ করলা, সব করলা, অথচ মেয়েটা তোমাকে চিনলো না। থাক, দুঃখ করে কি করবা, এটাই তো আমাদের জীবন।
কি ভাই,
আমাদের জীবনটাই তো এরকম। আমরা গরিব বললে আমগরে নিজের মেয়ে চিনে না, অথচ এই মেয়ের লেগে এত কষ্ট করলা। আজ এই শীতের মধ্যে কষ্ট করে তুমি বৈশা বৈশা এত সকালে চলে আসছো এই জুতার কাজ করার জন্য।
কষ্ট করলাম।
আর কিছু করার নাই, তুমি একদিন আল্লাহর কাছে চাও, অবশ্যই একদিন তোমার মেয়ে তোমার কাছে ফেরত আসবে।
অথচ তারা
আল্লাহ তাদেরকে হেদায়েত করুক। কি আর করার আছে, দুঃখ করো না ভাই, কোনো কষ্ট করো না, তুমি কষ্ট নিও না মনে।
আচ্ছা না ভাই, কোনো কষ্ট নেই, মনে কি আর কষ্ট নিব।
তুমি আল্লাহর কাছে বলবা, অবশ্যই তোমার মেয়ে আল্লাহ হেদায়েত দিবে। ওকে, আচ্ছা তুমি আমার জুতাটি কি কাজ হয়েছে?
ও হ্যাঁ, এটা সেলাই করে রাখছি এই যে।
আমার জুতাটি দিয়ে দাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।